আর বর্তমান সময়ে শাসন নাই, খালি আছে আদর। এত আদর যে এর নাম স্বর্ণের টুপলা। আদর না করে করবো কি? একটা আগে অনেক পাও নাই, একটা বাইসে নিয়েছে একটা মানুষের মতো মানুষ করব, তাই আদর করে খালি। আউল কালার পোলা একটা, এত আদর, ভাই বইনে আদর করে, মায় আদর করে, খালা নানি দাদি, একেবারে স্বর্ণের টুপলা। হইতেছে কি গাইরার গাইরা, কোনো কাজে মনোযোগ নাই, খালি খরচ। এটা হিসাব আল্লাহ তাআলা যে দিছে খামাখা দেয়নি তো, সব বিবেচনায় দিছে। ওই রকমই যত বেশি আদর সোহাগ, মমিষকে বাসনা বাসনা করে না, মমিষকে বাসনা করে, এই সব মানুষকে অমানুষ বানায়। এর সাথে যদি সুশাসন থাকে তাহলে মানুষকে মানুষ বানায়। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 10টি কথা হযরত মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে, তার মধ্যে ছিল একটা, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান। বলে আবু বকর করে বাহ, তুমি পরিবারের সদস্যদের ওপর থেকে শাসনের লাঠি সরাইবা না। শাসনের লাঠি এই সব মিলায় নিয়ে এক পরিবার, এই লাঠি সরম নাই, যেন আব্দুল জব্বার নাম দিছি লেগেই তো দেখো আমার লাগা দিম ঠাস ঠাস, আমারও ভর্তি ফি এটা, ভর্তির শর্ত এটা। হ্যাঁ, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান। যারাই এটা সহ্য করে গ্রহণ করে দিল থেকে, তারা মানুষ হয়, তা সকলের কাছে সমাদৃত হয়, আল্লাহর কাছেও মাকবুল হয়। মুফতি দিলাওয়ার সাহেবের নামের একজন লোক ছিল, দিলাওয়ার, নোয়াখালীতে অনেক বড় আলেম। তখনকার সময়ে তার জুড়ি ছিল না। এখন উনি আরেকজন ছাত্র বাইরে কোনো কাজে গেছে, আসতেছে আসরের পরে, ঘোরাফেরার সময়, প্রয়োজন পুরা করার সময়। মোহতামিম সাহেব বড় বুজুর্গ মানুষ ছিলেন, এমনি বাস্তবে আল্লাহ আল্লাহ বুজুর্গ ছিলেন। গেটে ঢুকছে পরে দুইজনে ঢুকছে বিনা কারণে সালাম দেওয়ার মতো কয়, কান্দর কান্দর উঠবল।
তো একজনের সাথে সাথে ওঠা বসা শুরু করছে, ওস্তাদের হুকুম, হাজির দাঁড়া রয়েছে, কান ধরে না, উঠা বসা করে না, দাঁড় রয়েছে কেন? দিল সাহেব বলে কি, হুজুর আমি তো বুঝলাম না আমি কি অপরাধ করলাম, আমি কি অপরাধ করলাম তো বুঝলাম না, এই কথা বলছে। উনি কিছু না বললেন না, আচ্ছা যাও। ফল কি হয়েছে? ওই যে ওঠা বসা করছে, সে তার চেয়ে ছাত্র ছিল খারাপ, কিন্তু আল্লাহ পাক তার থেকে এমন কাম নিছে, দিনের খেদমত কাজ নিছে, যার কোনো তুলনাই হয় না। সবাই সাথে তারাই। আর এই লোক এত যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও তার দ্বারা কোনো কাজ হয় নাই। শেষ বয়সে খেলে আফসোস করছে, হায় কি ভুলটা করছি, ওস্তাদের কথা মানলাম না কেন? ওস্তাদ পরীক্ষা করছে যে ও কতটুকু মানার যোগ্যতা আছে, কোনো অন্যায় না হোক কইছে এটা করবি তুই, তার অন্যায় বোঝা লাগবো না। এই যে ওটা পিঠ বাঁকাটারে, পিঠ বাঁকাটারে, গুজাটারে, ওটা ওট খারাপ, ওই বেশি খারাপ, কান ধরে খারাপ থাক, এদিক চা, আমার দিকে চা, হ্যাঁ ক্লাস থেকে সর। এই পরীক্ষা হয়েছে, এই পরীক্ষায় ফেল করছে। এখন যোগ্যতা আছে অনেক, মেধাবী অনেক বেশি, কিন্তু আল্লাহর রহমতে আওতায় আসে নাই, কবুল হয় নাই আমল, যার জন্য তাদের কোনো খেদমত হয় নাই। আমি আফসোস করতে হয়, আমি কি ভুলটা করছি জীবনে, কি লেগে আমি কথাটা মানলাম না, কারণ তালাশ করলাম কেন, কেন কারণ তালাশ করলাম? শাইখের সাথে মুরিদের সম্পর্ক হবে এরকম নিসবত, কোনো কারণ তো নাই, যা কইছে মানুন, বাস এক কথাই পারে। কি অপরাধ করলাম জিজ্ঞেস করার দরকার নাই, জানার দরকার নেই, যা কইছে খালি মানো। ঠিক উস্তাদের সাথে ছাত্র সম্পর্ক এরকম, শাস্তি দিছে জি হুজুর, কোনো কথা নাই। আল্লাহ পূর্ব যুগে শাসন ছিল, এর দ্বারা ফায়দা হয়েছে। আর শাসন না থাকলে কি হয় না, ফায়দা হয় না। মাটি দিয়া কিছু বানাইবার চাও, এখন এটারে মাটি ছানছ, ছানা এখন এটা লাগাইতেছ, লাগাইয়া এন্দে বেঁকা করলা, এন্দে সোজা করলা, একটা কিছু পাতিল বানাইবা, এন্দে ঘুরাইলা।
এর হাত দিয়ে যতই তুমি বেঁকা সোজা সব কিছু করো, হাতের স্পট থাকবো, খাবলা খাবলা হইব, মাটি বেশ একখান দিয়ে বাইরে থাকবো, একখান থেকে কম থাকবো, আঙ্গুলের দাগ থাকবো। তুমি যদি এটাকে সিস্টেম মতন না কাটো আর না ছাটো, পূর্ব যুগে আমাদের মা বোনরা আলগা চুলা বানাইতো, মাটির চুলা, তিন জিগ দিয়া, হাত দিয়া, কুমারের মতন মাটি লাগাইতো, আবলা খাবলা হইতো। হয়ে যাবার কি করতো, কাছের দাঁড়ালা কাছে দিয়া কাইটা সাইজটা সমান করতো, তাহলে কি হইতো, সুন্দর হইতো, দেখতে সুন্দর হইতো। সৌন্দর্য একটা আকর্ষণ আছে। খুব ভালো মোরগ পোলাও খাওয়ান দিছ, ভাঙ্গা একটা থাল আর ময়লা দেখতে, তাহলে এই খাওয়ানটার প্রতি আগ্রহ কম থাকবো না বেশি থাকবো? আর সামান্য একটা চটপটি দিছ, কিন্তু সুন্দর একটা ঝকঝকা প্লেট, উজ্জ্বল দামি একটা দস্তরখান, সাথে একটা দামি গ্লাস, ইস না জানি কত মজার খাবার রে, আসলে তো হেই চটপটি। এক হিন্দু নাপিত ছিল, মারা গেছে। এই লোকটা উপরে নদীর উপরে এক খান বাড়িতে গেছে। খান শব্দের একটু গর্ব আছে, আমরা খান, অন্যদেরকে একটু নিচু চোখে দেখে, নিজেদের উঁচু চোখে দেখে। আচরণটা ওইরকমই করে, নিচু আচরণ করে, জায়েজ নাই, এটা হারাম, অহংকার। তো মাঝে মধ্যেই যায় রাস্তা থেকে, কিরে আসিস, বেরোবে আসিস, তোর আসন না, এরকম করে সম্পর্কের কারণে, কিন্তু আসলে দিল দিকে খুব একটা ভালো বাসে না। একদিন সত্যি গেছি, দিব যাইবার করে দিয়ে কি করে আমার সাথে, বসাইছে বাংলা ঘরে চেয়ারে বসাইছে, সামনে টি টেবিল, আসে না আসে না আসে না, অনেকক্ষণ আসে না, অনেকক্ষণ পরে আইসে, প্লেট দিয়ে সাজায় একটা ট্রে, তার উপরে একটা থাল, ট্রের উপরে আবার একটা কাপড় দিয়া বিছানো, তার নিচ উপরে একটা থাল, কাপড়ের উপরে থালের ভিতরে একটা কিছু দিয়ে আরেক থাল দিয়ে ঢাকছে, ওইটা আবার আরেকটা কাপড় দিয়ে ঢাকছে, আবার উপরে জালি দিছে। এত কিছু কেউ সুন্দর কাজে আনছে, না জানে কি আনছে আমার লিগে, ভাবতেছে বসে বসে। দোস্ত খা, এখন যখন খাইতে দিছে, একটা খুলে একটা খুলে খুলে লাস্টে দিয়ে এটা আলু পোড়া।
মিষ্টি আলু ভরে দিছে। মনে করছিলাম না জানি কি, এখন এই পুরো আলু। কিন্তু সিস্টেমটা করছে কি, এত সম্মান, এত সাজসজ্জা, এত সিস্টেম কইরা এরা খাবার দিছে, আকর্ষণ বাড়াই দিছে। সুন্দর একটা আকর্ষণ আছে, পরিপাটির একটা কি আছে, আকর্ষণ আছে। এলে অনেক মেয়ে লোক আছে ঘরে কাম করে, এমনি কাম সব ঠিক করে খুব ভালো, কিন্তু ওই বেশি পরিপাটি না, দেখা পায় এটা কি দোষ, মানুষ দেখতে পায় না, সমালোচনা করে। আর কাম খুব ভালো না, কিন্তু খুব পরিপাটি, বিছানা চাদর খুব পরিষ্কার, থাল বাসন পরিষ্কার, ঘরটা পরিষ্কার, না সাংঘাতিক বউ একটা আসলে কিন্তু কামে হেনে দা কিছুই না, আর কামে খুব ভালো, হ্যাঁ দেখাবার না। এই পরিপাটি এটা করে নাজাফত, আর নাজাফত মিনাল ইমান বলা হয়। এই নাজাফতটা ইমান, পরিচ্ছন্নতা ইমান। নোংরামি কিনা, মানুষ যত নোংরা থাকবে তত বেশি তার দিলের ভিতরে ময়লা থাকবে, মানে ময়লা আছে বিধে এই নোংরার প্রতি আকর্ষণ থাকবে। আর দিলে ময়লা না থাকলে নোংরাই পছন্দ করে না, নোংরার প্রতি আকর্ষণ থাকে না। এই দিলের ময়লা হলো আসল। এই জন্যই সেই নোংরা জিনিস দেখতে ভালো লাগে তার কাছে, ধরতে ভালো লাগে, শুইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, নোংরা, নোংরামি, অপরিচ্ছন্নতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হেকায়াতে সাহাবাদের একটা ঘটনা আছে, হেকায়াতে সাহাবা না, হেকায়াতে লতিফের মধ্যে। আই ছাড়া খারাপ তাহলে দুস্তি কর। একটা পাগল প্রকৃতির খুব নোংরা মহিউদ্দিন, তুমিও খারাপ কাম ধরে, তুমি দিয়ে খেয়াল করলা কেন, তুমি এর লেগে আইছো? নুরুদ্দিন না মহিউদ্দিন। এখন এই পাগল রাস্তাঘাটে থাকে, খুব নোংরা ময়লা সেরা। এই গর্ভবতী, স্বামী নাই, কিন্তু গর্ভবতী কেমনে হইল, বাচ্চা হবে, মানুষ পাশে ঘটনাটা কি, বাচ্চা হয়েছে। কাজী ছিল খুব বুদ্ধিমান, তখন তো কাজী বলতো, কাজী বিচারক। সে সিআইডি লাগাইছে, দেখ দেখি চলাফেরার মধ্যে সবচেয়ে নোংরা লোক কোনটা, নোংরামি তবিয়ত কার মধ্যে আছে, হ্যাঁ ধরে আনবি।
তো সে যেটা করতেছে করতেছে হঠাৎ দেখে একজন লোক, সে মুহুরির কাজ, জমির দলিলের কাজকর্ম করে, মুহুরি, খুব পরিপাটি কাপড় চোপড়, ধবধবা পাঞ্জাবি, ধবধবা পায়জামা, খুব ফিটফাট। যাওয়ার সময় এক বিল্ডিংয়ের পাইপ দিয়া পিছন থেকে পানি পড়তেছে। আগের যুগে তো আলগা কলম আর আলগা দোয়াত থাকতো, কালি গোলামও থাকতো, তাদের লিখতো ভরায় ভরায়। এখন দোয়াত গেছে শুকায়, অফিসে লেখন লাগবো না, পানি লাগবো। দেখ পানি পড়তেছে, মুখটা খুইলা একটু পানি লইল ওখান থেকে, পানি লইয়া এটা ধরে লয়ে গেছে পুলিশে, কাজের কাছে। ধরছে কে যে এই লোকটা নোংরা, ময়লা পানি, পেশাব না কিসের পানি পড়তেছে নিল, অতটুকু তো মিস তার নাই, ভিতর নোংরা। কাজে এই নোংরা লোকটার সাথে নোংরা এই লোকটাই করতে পারে। ধরছে এটা বেটা, পরে সে স্বীকার করছে, হ্যাঁ আমি এই কাজটা, অন্যায়টা আমি করছি। তাহলে ভিতরে নোংরামি থাকলে এটা তার কাজের দ্বারা প্রকাশ পাবে। ভিতরে নোংরা, এই জন্য বাইরেও নোংরা। ভিতর বালা না, বাইরেও কি না ভালো না। যেমন ভিতর হবে বাইরেও তেমনই হবে। আল্লাহ আমাদের হেদায়েত দেন। এই জন্য ভিতরটাকে ঠিক করা জরুরি। তাই এত মেহনত, মুজাহাদা, তাই তাজকিয়ার মেহনত, তাই ইসলাহের মেহনত, তাই কলব দুরুস্ত করার মেহনত, তাই আত্মশুদ্ধির মেহনত। ভিতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করো, তবেই জাহেরের প্রতি আকর্ষণ থাকবে। ইমাম শাফি রহমতুল্লাহ একটা কথা বলছেন, যেই লোকটা কাপড় ময়লা নোংরা দেখবা তার দিল ময়লা। আমি খুঁজে পাইছি বাস্তবে এরকমই। ব্যক্তি বিশেষ ভিন্ন, যে ইচ্ছাকৃত এরকম নোংরামি করে, নোংরা কাপড় পরে থাকে, নোংরা তো বলা যাবে না, ময়লা কাপড় পরে থাকে, পাক কিন্তু ময়লা। কোনো কোনো সুফি ব্যক্তি এরকম ছিল আগের যুগে, ইচ্ছাকৃত মানুষ সামনে নিজেকে প্রকাশ না করার জন্য, এটা ভিন্ন জিনিস। স্বাভাবিকভাবে অবস্থা এরকম, ভিতরে নোংরামি থাকলে উপরে কি হয়, প্রকাশ পায়। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা। জোরে কোন লাগবো, চিল্লান দিয়া। রিক্সা মার্কা, এইরকম কোন লাগবো। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা তুই কস না। ওয়াজাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা
أنت وليها ومولاها
ফাহফাজহা বিমা তাহফাযু বিহি
بما تحفظ به
ইবাদাকা সালিহিন।
عبادك الصالحين.
আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা।
اللهم آت نفسي تقواها.
তুমি তো ময়লা তার মা থাকে বিদেশ, তার পয়সা নাই। দেখো তুমি যা কত সুন্দর দেখছস, ও গিদরের ভিতরে গিদর, এর লেগে আবিজাবি করে মোবাইল দেখে গেল গিদর। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা
اللهم آت نفسي تقواها زكيها
যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা
أنت خير من زكاها
আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা
أنت وليها ومولاها فاحفظها
ফাহফাজহা বিমা তাহফাযু বিহি
بما تحفظ به
ইবাদাকা সালিহিন।
عبادك الصالحين.
যখন ভিতরে ময়লা শুরু হইল, এই ময়লা আস্তে আস্তে বাড়বে, কমবে না। তুমি যদি খোসা দিয়া না সরাও, মেহনত না করো, মুজাহাদা না করো, এই ময়লা থাকবো, বরং এটার সঙ্গে আরো ময়লা যোগ হবে। কোনো একটা ফল এক সাইজে পছন্দ ধরলে তাড়াতাড়ি না খেলে 2-4 দিন রাখলে পছন্দ বাড়ে না কমে? আস্তে আস্তে ব্যাখ্যানি পছন্দ ধরে জায়গা, বেশিরভাগ নষ্ট হয়ে জায়গা। আনারস কও, আম কও, কাঁঠাল কও, বাড়ে না পছন্দ? পাট থাকে। দিলে ময়লা জমলো মানে পছন্দ ধরা শুরু হইল। দেরি করবা, ফালাইবা না, তাহলে কি হবে? পছন্দ বাড়তে থাকবে। গুনাহ করছো, দিলে পছন্দ ধরছে, তওবা করলা না, গুনাহ ছাড়লা না, এই অবস্থা দিন যাবে আর পছন্দ আরেকটা করতে মনে চাইব, আরেকবার করতে মনে চাইব, আরেকবার করতে মনে চাইব, আরেকবার করতে মনে চাইব, করতেই থাকবে, খালি পছন্দ বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। হাদিসে পাকে আসছে, যখন বনু আদম মানুষ যখন গুনাহ করে, নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা, তার দিলের ভিতরে একটা কালো দাগ পড়ে, আরেকটা করে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা করে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা করে আরেকটা কালো দাগ পড়ে। কালো দাগ পড়তে পড়তে একদম পুরা দিলটা সবখানি ভরে জায়গা ছায়া যায়, আর বাকি থাকে না। যে ওই যে ওরে দে, পুরা দিল ছায়া জায়গা, ভরে জায়গা। যদি সে খালেস নিয়তে তওবা করে, গুনাহ ছেড়ে দেয়, দিল মুক্ত করে ফেলা, যে না জীবনে শেষ করছি, আর যা করছি আর করুম না, জীবনের লেগে পাকসাফ হয়ে গেলাম না, তাহলে আল্লাহ পাক ওইটাকে শেষ করে দেয়। আর তা না করে তাহলে পছন্দ বাড়ে, আরেকটা করতে মনে চায়, আরেকবার করতে মনে চায়, তাহলে বাড়তে বাড়তে শেষ হয়ে যায়। যখন পুরা দিল ছেয়ে যায় বোকা, তখন তার ইমান আর হবে না, ইমান খতম। ওই দিলে ইমান থাকে না, ইমানের জায়গাই তো নাই। ইমান তো নূর, ডাকছে তো গুনাহের ময়লা দিয়া, আর নূর ঢোকার জায়গাই তো নাই, নূর ঢুকবো কোনে? তখন গিয়া সে কুফুর শিরকের প্রতি আসক্ত হয়, বেঈমান কাফের হয়ে যায়গা। এইটাকেই কোরআনে পাকে বলা হয়েছে উলাইকাল্লাযিনা তাবা আল্লাহু আলা কুলুবিহিম, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। তার মধ্যে কি? ওয়া আলা আবসারহিম গিশাওয়া। এই তবা আল্লাহু আলা কুলুবিহিম, খাতাম আল্লাহ, দুইটার একই অর্থ। এই অবস্থায় দিলের ভিতরে মোহর লেগে যায়। মোহর লাগা মানে এটা চূড়ান্ত হয়ে গেছে গা, এটা আর ভালো হবে না, এটা এখন চূড়ান্ত হয়ে গেছে গা, ইমান শেষ, কুফুর এসে গেছে গা। এই তবা আল্লাহ। এই জন্য গুনাহ করতে করতে নৈরাশ্যতা আসে, গুনাহ করতে দিল শক্ত কঠিন হয়ে যায়। তখন কঠিন কথা কইলেও কিচ্ছু হয় না, আযাবের কথা কইলে কিচ্ছু হয় না। উল্টা কয় কি, আচ্ছা যা তোরা সব জান্নাত, আমি একলাই জাহান্নাম, অসুবিধা নাই। জাহান্নামের সর্দার মদর কইলে জাহান্নামের সর্দার হইব, এই কথা মানুষে কয় না, গুনাহ করতে করতে কয়, দিলে মহল লেগে গেছে। হ্যাঁ মনে করছে খুব সহজ, ইট খোলার কাম তো সর্দার হইব। জুড়ে দে, জাহান্নাম কি ইট খোলা? সর্দার হইতে পারবো? জাহান্নামের সর্দার একজন আছে, আল্লাহ বানাইতে, তার নাম হলো কি? মালিক। তার নাম কি? খাজিনুন নার। সর্দার তোরবা লাগবে, তুই দাবি করো সর্দার হবি, তুই বাটা কি যা বানাইতিস কি তোর জায়গা দেবো? লাভ দিয়ে একটা মায়া কর্মে বলে যা তোর সর্দারি, আমার সর্দারি তুই নিবি, এত বড় সাহস তোর? প্রথম ছুটেই দিব আত্মভাঙ্গে, সর্দার হন যাইব না। তুমি এই কথা না কইরা তুমি নিজেকে জান্নাতের বানাও, জান্নাতের পথে আনো। এই যে লোকটা জাহান্নামের সর্দার মুখ কইয়া ফালাইলো, এমনি কই নাই, কিন্তু গুনাহ করতে করতে দিলটা এরকম কি হয়ে গেছে গা। এই নাইম নাকি তোর নাম, উমরের ভাই হাড়া, তুই তিরাত দেখ কান্দর।
কাজেই সাবধান হও, সতর্ক হও। আল্লাহ পাক সুযোগ দেন বারবার, কিন্তু ধরেন কিন্তু একবার। যখন ধরেন তো ধরেনি, তখন আর কোনো সুযোগ থাকে না, জিন্দিগি বরবাদ হয়ে যায়। ওই রকম ধরার আগে, ধরা মানে এই না খেলে সামনে পাথর ফেলাইয়া মারবো, ছাপ ফালাইয়া মেয়ে হালাইব, আর জমিন ফাটাইয়া দেয়া দাবায় দিব, তা না। কত রকম কঠিন রোগ হয়ে গেল গা, কত প্রকার আধুনিক রোগ আছে বর্তমান সময়ে, তুমি চিন্তাও করতে পারবে না। একজনে রোগাক্রান্ত, কি কয় আবসাব, যা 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 তাড়াতাড়ি যা, মসজিদ নষ্ট করিস না, জলদি কর। কারণ স্বাস্থ্যের থেকে বাঁচার লেগেও তো কেউ কইতে পারে 2 নম্বর যাবো, জানা তো নাই যে এরকম নিয়ত করে যে এই সুযোগে আমি ঘুরে আই, স্বাস্থ্যের থেকে বেঁচে গেলাম গা। কি কইতেছিলাম, কি কইতেছিলাম? কঠিন রোগ হয়ে গেল গা, খালি পেশাব করে, খালি পেশাব, পেশাব বন্ধ হয় না, কঠিন রোগ হয়ে গেল গা, রক্ত ঝরতাছে খালি পেশাবের রাস্তা দিয়ে, যেতে পারে না, মারাত্মক আছে, এরকম রোগী আছে, আমার জানাও আছে। তো কি করবা, আল্লাহ ধরলে উপায় থাকবো না। এই জন্য আল্লাহ তাআলার ধরাকে নজর রেখে কাম করো, বাঁচার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো, বাঁচার চেষ্টা করো। আল্লাহ তাআলাই মালিক, আল্লাহ তাআলাই মালিক। আল্লাহ আল্লাহ আল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করেন। আমাদের একজন খায়ের খা মানুষ, যার মা আজকে 8টার সময় অপারেশন, বেশি দোয়ার জন্য আবেদন করছে, কোরআন খতম পড়তে কিছু তোমরা পড়ছো, এই দোয়াটা করে দেন। আগে জিকির আমলটা হয়ে যাক নাকি? যাও কাতারে।